মোবাইলের অ্যাপ লক করে রাখার প্রয়োজন হলে এইভাবে লক করবেন। আপনি ছাড়া কেউ অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবে না আর বুঝতেও পারবে না অ্যাপ লক করে রেখেছেন। প্লে স্টোর অ্যাপ লক করে রেখেছি, ইউটিউব, ফেসবুক সব অ্যাপ লক করে রেখেছি। অ্যাপ ওপেন করার পর আনফরচুনেটলি লেখা শুরু হচ্ছে। অনেকেই মনে করবে আমার মোবাইলের সমস্যা, মোবাইলে অ্যাপ ওপেন হচ্ছে না, কিন্তু লক এই স্টাইলেই করেছি, শুধু আমি অ্যাপটি ব্যবহার করতে পারবো। এই অসাধারণ কাজটি করার জন্য মোবাইলে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে। ডিফল্ট যে অ্যাপ লক সেটিংস আছে, এই সেটিংস দিয়ে এই স্টাইলে অ্যাপ লক করতে পারবেন না। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখাবো। প্রথমে অ্যাপটি সঠিকভাবে ব্যবহার করা শিখুন। ব্যবহার না করতে পারলে শুধু শুধু ইনস্টল করে রেখে মোবাইলের র্যাম ফুল করার কোনো প্রয়োজন নেই। ধৈর্য ধরে অ্যাপটি কিভাবে সেট করতে হয় শিখে নিন, দেন অ্যাপটি ইনস্টল করা শিখবেন। অ্যাপটি প্রথমে ওপেন করবেন। 6 সংখ্যার পিন নাম্বার দিতে হবে। যে কোনো 6 সংখ্যার পিন নাম্বার টাইপ করবেন। আমি 123456 টাইপ করলাম, দেন ক্রিয়েটে চাপ দিব। আপনিও 6 সংখ্যার পিন টাইপ করে ক্রিয়েটে চাপ দিবেন। আবার আগে যে 6 সংখ্যার পিন টাইপ করেছিলেন সেই 6 সংখ্যার সেম পিনটি টাইপ করবেন, দেন সেভে চাপ দিবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। পারমিট সেটিংসে চাপ দিবেন। আপনি like,comment করলে নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। দুইটি পারমিট সেটিংস অবশ্যই অন করে দিবেন, দেন ওকেতে চাপ দিবেন, পারমিটে চাপ দিবেন, অ্যালাউয়ে চাপ দিবেন। অ্যাপের হোম পেজে এরকম মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আপনি উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিয়ে অ্যাডভান্সড সেটিংসে চাপ দিবেন। ফেক অ্যাপ আইকন, প্রথমে অ্যাপের আইকনটি পরিবর্তন করবেন। ফেক অ্যাপ আইকনে চাপ দিয়ে অ্যাপের আইকনটি পরিবর্তন করতে পারবেন। আপনার মোবাইলে যে অ্যাপ লক করার জন্য কোনো অ্যাপ ইনস্টল আছে কেউ বুঝতেই পারবে না। আপনি ফেক অ্যাপ লক আইকন সেটিংসটি অন করে দিবেন। আর যে 6 সংখ্যার পিনটি দিয়েছিলেন সেই পিনটি দেওয়ার প্রয়োজন হলে অবশ্যই পিনটি দিয়ে নেবেন। অ্যাপের আইকনে কোন অ্যাপের আইকন ব্যবহার করতে চান সিলেক্ট করে সেভে চাপ দিবেন, কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন অ্যাপ লকের আইকন নাম পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আবার অ্যাপটি ওপেন করব, দেন 6 সংখ্যার পিনটি এখানে টাইপ করব। এরকম কোয়েশ্চেন আসলে আপনি কোয়েশ্চেনের উত্তরটি দিয়ে দিবেন। সেটিংসের আইকনে আবার চাপ দিয়ে অ্যাডভান্সডে চাপ দিবেন।
নিচের দিকে চলে আসবেন, ফেক ক্র্যাশ মেসেজ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অন করে দিবেন, অ্যালাউ অলে চাপ দিবেন, ওকে বাটন সিলেক্ট করবেন, ওকে বাটন অবশ্যই সিলেক্ট করবেন, নিচের দিক থেকে সেভে চাপ দিবেন। এই কাজটি কমপ্লিট। থ্রি লাইনে চাপ দিলে এখানে লকড অ্যাপগুলো দেখতে পাবেন। ডিফল্টভাবে অনেক অ্যাপ লক হয়ে যাবে। এই লকের আইকনে চাপ দিলে আবার আনলক হবে। এই যে দেখুন আনলক হচ্ছে। আনলকে চাপ দিয়ে চেক করতে পারবেন কোন অ্যাপগুলো আনলক আছে। আবার লকের আইকনে চাপ দিলে এই অ্যাপগুলো লকটে চলে যাবে। আনলক লক এভাবে আপনি চেক করতে পারবেন এবং অ্যাপ লক করতে পারবেন। যে অ্যাপগুলো লক করেছেন সেই অ্যাপগুলো ওপেন করার সঙ্গে সঙ্গে আনফরচুনেটলি লেখা শুরু হবে, মনে হবে অ্যাপটি মোবাইলে কাজ করছে না। যে কেউ আপনার মোবাইলটি হাতে নিলে অ্যাপ ওপেন করার পর যেহেতু ব্যবহার করতে পারবে না, সে আপনার কাছে মোবাইলটি ফেরত দিয়ে দিবে। আপনি যে অ্যাপটি ওপেন করে ব্যবহার করতে চান সেই অ্যাপটি ওপেন করবেন। দেখিয়ে দিচ্ছি কিভাবে ওপেন করে ব্যবহার করতে হবে। স্বাভাবিকভাবে দুইটি অপশন আসবে, ক্লোজ অ্যাপ, হোয়াইট। আপনি ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরে রাখার পর পিন নাম্বার দেওয়ার অপশন আসবে। আপনি যে 6 সংখ্যার পিন দিয়েছিলেন সেই পিনটি দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি ব্যবহার করতে পারবেন, অ্যাপটি ওপেন হবে। আবার হোম বাটনে চাপ দিয়ে যদি হোম পেজে চলে আসেন, দেন অ্যাপ ওপেন করেন, তাহলে সেম সমস্যায় দেখা দিবে। কেউ চলে আসলে আপনি হোম বাটনে চাপ দিয়ে মোবাইলের হোম পেজে চলে আসবেন, আবার অ্যাপটি ওপেন করার চেষ্টা করলে ওপেন হবে না। সেমভাবে ক্লোজ অ্যাপে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে পিনটি দিয়ে অ্যাপটি ওপেন করে ব্যবহার করতে হবে। এই অসাধারণ অ্যাপ লক স্টাইলটি আশা করি আপনার কাছে ভালো লেগেছে। আপনি প্রয়োজনীয় অ্যাপগুলো লক করে রাখবেন। এখন চলুন শিখে নেই কিভাবে অ্যাপটি ইনস্টল করবেন। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরও লক করে রেখেছি আমি। ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরবো, দেন পিনটি দিয়ে দিব। এই যে প্লে স্টোরে ওপেন হয়ে গেল। AppLock প্রো লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি দিয়েই কিন্তু মোবাইলে অসাধারণ অ্যাপ লক সেট করতে পারবেন। আপনার কাছে কেমন লাগলো এই স্টাইলে অ্যাপ লক, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন।